কি রকম করে আমরা করব তুমি মাইক টিজে তো বসে ভাই আবার লাগা একবার শুনে আমরা ঘুরতে যাব ভিতরে ঘুরতে যাব এটার উপর পুরো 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 ঘুরতে ঘুরতে যাব ও একবার দেন ও মাস্ক করে হয় দেখ হ্যাঁ ভাত খালা না এটা ফেলে দিই চলে বেরিয়ে গেল ভাই এই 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 শয়ত এই চল চল শান্ত আমরা কাম বল না আমরাও কিছু করতে যাব না আপনি বুঝতে পারছেন না দুই ভাই এই ভাই এই আমার ঠিকানা বানায় লাগলো

Wadannan <laughs> isa.